প্রেরণ করার পরে আমরা কিভাবে চলবো, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো কোরআন কারিমের মধ্যে দিয়েছেন, নবী পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে স্পষ্ট করেছেন যে একজন মানব জাতির জন্য, মানব জাতি হিসাবে, একজন মানুষ হিসাবে আমাদের করণীয় কি। তো আমাদের যে সকল করণীয় আছে সে সকল কাজগুলো করতে হবে, যে সকল কাজ বর্জনীয় আছে সেগুলো বর্জন করতে হবে। তো এই শেখার মাধ্যম কি? শেখার মূল মাধ্যম হলো শিক্ষক। তো শিক্ষকের মাধ্যমে আমরা শিখে থাকি। তো এই শিক্ষক যদি ভালো কিছু শেখায়, সেটা ছাত্রের জীবনে, এটা জাতির জীবনে, জাতির ভবিষ্যতের জন্য ভালো হয়। আর শিক্ষক যদি খারাপ জিনিস শেখায়, এটা জাতির জন্য খারাপ হয়। কোনো জাতির ভাগ্য নির্ধারণ কিভাবে হয়? সেই জাতি যখন তার জীবনের জন্য, তার ভবিষ্যতের জন্য যেটা ভালো সেটাই যখন শিখে, তখন সেই জাতি আস্তে আস্তে সামনে আগাইতে থাকে, তাদের অগ্রগতি হতে থাকে, তাদের প্রগতি হতে থাকে, বাড়তে থাকে। আর যেই জাতি তার জন্য যেটা গুরুত্বপূর্ণ এটা ছেড়ে নষ্ট কাজ, অগ্রহণযোগ্য কাজ, এগুলোকে যখন বেশি গুরুত্ব দেয়, তখন সেই জাতি নষ্ট হয়ে যায়। আমরা বর্তমানে লক্ষ্য করছি যে আমাদের সমাজের বর্তমান যে অধপতন, এই অধপতনের অন্যতম একটি কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে আমরা ধর্মকে আলাদা করে দিয়েছি, আমাদের রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দিয়েছি। একজন মানুষ ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ তখনই থাকে যখন সে ধার্মিক হয়, যখন সে মনে করে যে আমি এই ভালো কাজটা করলে আখিরাতে ভালো কিছু পাবো, আমার ভবিষ্যতে ভালো কিছু হবে। কিন্তু যখন সে জানে যে আমার ভবিষ্যৎ কিছুই নেই, আমার আখিরাত বলতে কিছুই নেই, এই দুনিয়াতে আমি যা কিছু অর্জন করব, যে টাকা পয়সা উপার্জন করব, যে গাড়ি বাড়ি অর্জন করব, এটাই আমার, এর বাইরে আর কিছুই নেই। একজন নাস্তিক হিসাবে, একজন সেকুলার হিসাবে, একজন ধর্মবিদ্বেষী হিসাবে তার এটাই চিন্তা ভাবনা থাকে। যখন সে এই চিন্তা ভাবনায় বেড়ে ওঠে, তখন শুধু সে নিজে নষ্ট হয় না, পুরা জাতি নষ্ট হয়ে যায়। তো আমরা জাতি হিসাবে আমাদের এই বিষয়গুলো লক্ষণীয়। বর্তমানে একটা খবরে সারা দেশের মানুষ মর্মাহত হয়েছে, সেটা হলো আমাদের প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষক নেই বললেই চলে, খুবই কম আছে। তো সেখানে ধর্মীয় শিক্ষক দিয়ে পূর্ণ করাটা প্রথম দরকার ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে ধর্মীয় শিক্ষক বিষয় নয়, বরং যারা সঙ্গীত চর্চা করবে, নাচ গান শেখাবে, এই ধরনের শিক্ষকের প্রজ্ঞাপন জারি করা হয়েছে, মানে এই ধরনের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাহলে যেটা জরুরি ছিল আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমরা এটাকে গুরুত্ব না দিয়ে যেটা গুরুত্বহীন এবং যেটা নষ্টের কারণ সেই কাজের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেই কাজকে বেশি গুরুত্ব দিচ্ছি। তো যেই জাতি গুরুত্বপূর্ণ কাজের চেয়ে গুরুত্বহীন কাজকে প্রাধান্য দেয়, সেই জাতি কখনো সফল হতে পারে না।
আমরা যদি সফল হতে চাই, তো আমাদের এ সকল ঘৃণ্য এবং অবহেলাপূর্ণ এবং মূর্খতাপূর্ণ সিদ্ধান্ত থেকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয় বিষয় হলো, এই মূর্খতাপূর্ণ যে সিদ্ধান্তগুলো আসছে, এটা কি শুধু এটাই এসেছে না এর আগেও অনেক এসেছে? তো আমরা বারবার দেখে আসছি যে বিভিন্নভাবে ধর্মকে সাইড করা এবং মানবতাকে সাইড করে মানবতাহীন কাজগুলোতেই উদ্বুদ্ধ করা হচ্ছে, মানবতাহীন কাজের প্রতি বিভিন্নভাবে আকর্ষণীয় করে তোলা হচ্ছে। যারা মানবতা বিরোধী বিভিন্ন কাজ করছে তাদেরকে বিভিন্ন ধরনের পুরস্কার দেওয়া হচ্ছে। তো এগুলো একটার পর একটা চলে যাচ্ছে। তখন আমাদের সন্দেহ হয় যে আসলে তারা কি মানবতার জন্যই এসেছে নাকি মানবতা ধ্বংসের জন্য এসেছে। তাদের প্রতি যেন আমাদের সন্দেহ না হয়, এজন্য তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে, আপনারা সঠিক পথে আসুন। মানবতার জন্য কোনটা উপকারী, মানুষের জন্য কোনটা উপকারী, দেশের জন্য কোনটা উপকারী, একজন মানুষের জীবনের আখেরাতের জন্য, দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবনের জন্য কোনটা উপকারী, সেই বিষয়গুলোই আপনারা ভাবুন, সেই জিনিসগুলো নিয়ে আপনারা ভাবুন, সেই বিষয়গুলো নিয়েই ভাবুন এবং সেই বিষয়গুলো সুন্দরভাবে সমাজে উপস্থাপন করা, শিক্ষার মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করুন। শিক্ষা এটা একটা জাতির ভিত্তি হয়ে থাকে। এই ভিত্তি যদি নষ্ট করে দেওয়া হয় অথবা দুর্বল করে দেওয়া হয়, সেই জাতির ভবিষ্যৎ খুবই খারাপ হয়ে থাকে। সুতরাং আমরা সর্বশেষ এটাই বলবো, একটা সুন্দর জাতি, একটা শক্তিশালী জাতি, একটা নির্ভীক জাতি, একটা সুশৃঙ্খল জাতিতে পরিণত করার জন্য যা যা লাগে আপনারা সেগুলোই করুন, সেগুলোরই প্রস্তুতি নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে সবাইকে এই দিকে আগানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।